ঠিকাদারের গাফিলতির কারণে চরম দুর্ভোগ এলাকাবাসীর। তিন মাস আগে রাস্তার কাজ ধরলেও আজ দেড় মাস কাজ বন্ধ। সবচেয়ে বেশি সমস্যায় পড়ছে অসুস্থ ব্যক্তিরা এবং শিশুরা, বৃদ্ধরা। চলাচল করতে গিয়ে বৃদ্ধরা আহত হচ্ছে, অভিযোগ রামগঞ্জের তাহিরপুর গ্রামবাসীর।
জি, আপনার বাড়ি তো এই এলাকাতে, তাই না?
জি
জি, আমরা জানতে পেরেছি রাস্তার মধ্যে নাকি হাঁটা চলায় অনেক অনুপযোগী, আমরা নিজেরাও হেঁটে দেখেছিলাম। তো এই রাস্তাটার ঠিকাদার যিনি, ওনার সাথে বা কারো দায়িত্বশীল কারোর সাথে কথা হয়েছে কিনা আপনাদের?
জি জি এই রাস্তাটা ধরছে আগামী গত তিন মাস হয়ে গেছে এই রাস্তাটা ধরছে যে গত রমজান মাসে উনি এই রাস্তার কাজটা ধরছিল। আমাদের রাস্তা আগে ইট ইট দিয়ে সলিং করা ছিল। এলাকার মানুষ মোটামুটি সময় উপযোগী হাঁটার একটা উপযোগী ছিল। তো উনি আমাদেরকে বলছে যে এই রাস্তাটা করতে ওনার সর্বোচ্চ বা দশ বিশ থেকে বাইশ দিন সময় লাগতে পারে, কিন্তু আজকে রমজান শেষ, প্রায় কোরবানির ঈদ চলে আসছে, প্রায় তিন মাস হয়ে গেছে, কিন্তু এখনও আমাদের রাস্তার কোনো কাজ হয় নাই।
ওনার সাথে কি আপনাদের যোগাযোগ হয়েছে কিনা, বা উনি আসছে কিনা, আসে কিনা?
হ্যাঁ, আমরা এলাকা এলাকা থেকে না, উনি এখানে আসে না, আমরা ফোন দিলে উনি বলে যে ওনার টাকা কেউ মেরে দিয়ে চলে গেছে ঢাকায়, বা উনি বলতেছে ডেট দিতেছে যে আজকে আসবে এলাকায় দেখা করবে, কিন্তু কেউ ওনারা কেউ আসতেছে না।
হুম হুম
এখন এলাকার বৃষ্টির কারণে রাস্তাঘাট গাড়ি, এটা একটা মেইন রোড, অনেক গাড়ি ঘোড়া চলে এইদিকে, এই কারণে রাস্তার অবস্থা অনেক খারাপ।
হুম হুম
আমাদের মানুষ সাধারণ জনগণ হাঁটার কোনো ইয়ে নাই।
উনি মূলত কি বলতে চাচ্ছে যে রাস্তার কাজের ব্যাপারে কি বলতে চাচ্ছে?
উনি আমাদেরকে, আমি ওই দিন ফোন দিছিলাম, উনি আমাদেরকে বলছে যে আহ, ওনার কোন ঠিকাদার আছে নাকি ওনার টাকা মেরে দিয়ে পঁচিশ লক্ষ টাকার মতো নাকি ওনার টাকা মেরে দিয়ে ওনারা ওনার টাকা মেরে দিয়ে চলে গেছে।
হুম হুম পঁচিশ লক্ষ। হুম হুম
এখন ওনারা নাকি এই পঁচিশ তারিখে রাস্তার কাজ ধরবে বলছিল, ধরে নাই, বৃষ্টির কারণে নাকি ধরতে পারে নাই। এখন ওনারা একটা আশ্বাস দিছে ঈদের পরে নাকি আবার কাজ ধরবে, কিন্তু ওই দিন আমাদেরকে জানাইছে উনি এলাকায় আসে কথা বলবে, কিন্তু উনি কোনো আসে নাই, উনি আমাদের এলাকায় আসে নাই, আমাদের কাছে কথাও বলে নাই, বা আমরা ফোন দিলে এখন আর উনি ফোনও রিসিভ করে না।
আপনাদের আপনাদের চাওয়া কি এখন এই মুহূর্তে
আমাদের চাওয়া হচ্ছে এখন আমাদের যদি উনি আসে আগে দেখুক রাস্তা, এখন আপাতত যদি উনি পুরাটা না করতে পারে সময় উপযোগী যে ব্যবস্থা করা উচিত এলাকা, জি জি ওই চলাচল করার জন্য সময় উপযোগী যেই পরিস্থিতি নেওয়া উচিত ওনার, উনি ওই পদক্ষেপ নিতে হবে, আমরা যাতে সুন্দরভাবে হাঁটাচলা করতে পারি ওনার ওনাকে এখানে আসতে হবে, দেখতে হবে, তারপরে
চলাচলের জন্য আপাতত? আচ্ছা আচ্ছা, আপনি কি মনে করতেছেন যে এই রাস্তার কাজ করার ক্ষেত্রে উনি গাফিলতি দেখাচ্ছে বা?
অবশ্যই উনি আমাদেরকে কথা দিছে যে বিশ থেকে বাইশ দিনের ভিতরে উনি রাস্তাটা কমপ্লিট করে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
ওইখানে আজকে তিন মাস, এখনও আমাদের রাস্তার কোনো কাজও হয় নাই, বরঞ্চ আমাদের রাস্তাটাকে আরও খারাপ করে দিয়ে গেছে। আমরা হাঁটতে পারতেছি না, আমরা আগেও হাঁটতে পারতাম না। আমরা অনেক এলাকাবাসীর উদ্যোগ নিয়ে আমরা এই রাস্তায় ইট দিছিলাম, সলিং করছিলাম, ইটের সলিং করে আমরা হাঁটছি, পাঁচ চার পাঁচ বছর আমরা হাঁটছি। কিন্তু উনি আসে আমাদেরকে বলতেছে যে রাস্তা টেন্ডার হয়েছে, রাস্তা করবে, রাস্তা ইট টুটে ফেলছে। এখন বৃষ্টি হওয়ার কারণে আমরা হাঁটতে পারতেছি না, আমাদের এলাকার
ঠিকাদার স্বপন চৌকিয়ার সাথে এলাকাবাসী মুঠোফোনে কথা বললে তিনি জানান আসবেন, একটি সমাধান বের করবেন, কিন্তু তিনি ধরা দিচ্ছেন না।
মানুষ চলাচল করতে পারতেছে না।
আপনি ওনার সাথে কয়বার যোগাযোগ করছেন? কয়বার যোগাযোগ করছেন?
আমি ওনার সাথে তিনবার যোগাযোগ করছি, উনি আমাদেরকে যতবারই ফোন দিছি উনি আমাকে বলছে আগামীকাল আসবো, না পরশু আসবো, কিন্তু উনি আসেও নাই। এরপরে আমরা কল দিলে আর কল ধরে না ওই নাম্বার থেকে।
আসে না। জি, আচ্ছা, ঠিকাদার কে, উনি কে?
উনি ওনার মা বাড়ি আঙ্গারপাড়া, ওনার বাড়ি আঙ্গারপাড়া স্বপন চকিয়া।
হুম, স্বপন চকিয়া না, উনি ঠিকাদার?
জি জি, উনি ঠিকাদার এই রাস্তা নিয়েছিলেন।
ওনার সাথে যোগাযোগ হয়েছে আপনাদের?
হ্যাঁ, ওনাকে ফোন দিলে উনি বলে আসবে, আসি দেখা করবে, কিন্তু উনি আসে না আর।
আসে না।
এরপরে ওই নাম্বার থেকে কল দিলে আর উনি ফোন রিসিভ করে না।
এলাকাবাসী বলছে, সামনে পবিত্র কোরবানের ঈদ। এই কোরবান ঈদে আমাদের এই রাস্তা দিয়েই চলতে হয়। হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে, কিন্তু এই রাস্তাটিতে চলাচল করতে গিয়ে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদের এবং ঈদকে সামনে রেখে দুর্ভোগ বাড়ছে। এলাকাবাসীর দাবি, ঈদকে সামনে রেখে অস্থায়ীভাবে সমাধান করা।